আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলছি। আসলে তারা সকাল থেকে দেখতে পাচ্ছি যারা তারা আহ, দেয়ালের মধ্যে অঙ্কন করছে, গ্রাফিতি করছে। আবার কিছু সংখ্যক মানুষকে দেখলাম ট্রাফিক সিগন্যাল মেনটেন করছে, আহ, জনজীবনকে কিভাবে সহজ করা যায় তারাও কাজ করছে। তরুণ প্রজন্ম অংশ হিসেবে যে আমরা এখন শিক্ষার্থীদের সাথে কথা বলবো, তিনি আসলে কাজটাকে আসলে আপনি আপনি এই কাজটাকে কিভাবে নিচ্ছেন?
জি, সবাই আনন্দ সহকারে সকাল থেকে কাজ করছি। বিভিন্ন বড় ভাইয়া আপুরা আমাদের সাথে আছে, সহযোগিতা করছে। আসলে এখানে বিভিন্ন আহ, জনসাধারণের জন্য বিভিন্ন আহ, কি বলে এটাকে আহ,
বার্তা
ডেস্টিনেশন যেখানেই হোক, টিকিট কাটুন সামটেকে। Samtek tour and travel.
বার্তা দিতে চাচ্ছি আমরা আহ, আমাদের দেশটাকে নতুন করে গড়তে চাচ্ছি। রঙে রঙে তুলি দিয়ে আমরা নতুন নতুন কিছু আঁকছি, আঁকিবুকি করছি, এই তো এভাবেই।
ও আচ্ছা আচ্ছা, আপনি কোন ইনস্টিটিউশন থেকে আসছেন?
আমি স্কুলে Banani Vidyaniketan school and college.
Banani Vidyaniketan school and college. আচ্ছা, এই যে বাংলাদেশের তরুণ সমাজকে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
জি, এরকম ভালো ভালো কাজে উদ্বুদ্ধ হন, সবাই মিলে একসাথে যদি আমরা কাজ করি তাহলে আমাদের দেশটাকে আমরাই করতে পারবো।
আহ, ধন্যবাদ আপনাকে। এখন দেখানোর চেষ্টা করছি আহ, আমাদের জন্য আরেকজন শিক্ষার্থী, উনি কিভাবে রং তুলির মাধ্যমে আর্ট করতেছে সেই আর্টটাই আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা অনেক কষ্ট করে সকাল থেকে দুপুরে আমরা দেখতে পাচ্ছি তারা আহ, কাজগুলো করছে। তো আপনি আপনি কখন থেকে কাজটা করছেন?
আহ, আসলে আমরা এখানে এসেছি সকাল নয়টা বাজে। সকাল নয়টা থেকে এখন অব্দি এখানে আছি। আমরা আমাদের আহ, মনের ভাবগুলো এখানে সুন্দর মতো মানে লিখে প্রকাশ করার চেষ্টা করছি, আর কাজের মাধ্যমে আমাদের অনেক ভালো লাগছে, আনন্দও পাচ্ছি আমরা সবাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কি কোনো প্রতিষ্ঠান বা কোনো কিছু থেকে কোনো হেল্প পাইছেন?
জি, আমরা এখানে আহ, অনেক সাধারণ লোকও আছে যিন- যারা আমাদের এভাবে পানি, অনেক খাবার সরবরাহ করে আমাদের পাশে আছে, আমাদের সঙ্গে আহ, ছিল, ওনারা অনেক বা- ভালো হেল্প করেছে আমাদের। এই আমরা এখানে আছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
একজন শিক্ষার্থীর সাথে কথা বলছি, আসলে আহ, তেনাকে দেখছি গ্রাফিতি করছে যে, আহ, এখন আমরা তার সাথে কথা বলবো। যে আপনি কেমন লাগছে আপনার?
ভালো লাগছে অনেক করতে এগুলা। লাইক প্রোটেস্টে অ্যাটেন্ড করতে পারি না, প্যারেন্টস দেয় নাই, এজন্য আর কি এটাতে করতেছি।
ও আচ্ছা আচ্ছা, আহ, আপনারা কতক্ষণ ধরে এটা করছেন?
আহ, আমরা দুপুর দুইটা স্টার্ট করছি, তারপর এক ঘন্টা লাঞ্চ ব্রেক নিয়ে দেন এখন আবার করতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা আপনি কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থী?
আমি বিএএফ শাহীন কলেজ ঢাকায়।
বিএফআই এর শিক্ষার্থী। আহ, তরুণ প্রজন্মকে আপনি কি বার্তা দিতে চান এই যে পজিটিভ ভাইবসের মাধ্যমে?
আর এগুলা করে আমরা রাস্তায় লাইক আসা যাওয়া করতে পারি, দেখতে পারি, তখন একটা মনে ইয়ে আসে যে আচ্ছা না এগুলো কিছু একটা হয়েছে, কেউ কিছু অ্যাটেন্ড না করতে পারলে এটা করে আমরা দেখাইতে পারতেছি যে আমরা কি ফিল করতেছি এসব নিয়ে, and অনেক কিছু এক্সপ্রেস করতে পারতেছি ড্রয়িং এর মাধ্যমে, লাইক যেটা বলে বুঝাতে পারতেছি না।